বিনা হিসাবে জান্নাত পেতে চাইলে করণীয় কি? সারা রাত না ঘুমিয়ে শেষ সাথে তাহাজ্জুদ নামাজ আদায় করলে ফজিলত পাওয়া যাবে কিনা? তারাবির নামাজের চার রাকাত পর পর যে দোয়া পড়া হয় সেটা কি বাধ্যতামূলক? সামনের দাঁত ফাঁকা থাকলে সীতা দাঁত যাকে বলে এরকম মেয়েকে বিয়ে করা যাবে কিনা? জীবনে বন্ধুদের সাথে একসাথে অনেকগুলো গুনাহ করেছি, তারা আমার অনেক গোপন গুনাহ সম্পর্কে জানে। আমি শুনেছি গোপন গুনাহ মানুষকে বলে বেড়ালে সেই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এখন আমি তওবা করলেও কি সেসব গুনাহ মাফ হবে না? এরপরে প্রশ্ন হলো, হিন্দু মেয়ের সাথে একটা রিলেশন আছে, আল্লাহর কাছে কি দোয়া করা, আল্লাহর কাছে কি দোয়া করা যাবে তার মুসলমান হওয়ার জন্য? এরপরে প্রশ্ন হলো, নামাজের রুকু এবং সিজদা যে তাসবিহ বা দোয়া পাঠ করা হয় তা কি বেজোড় পড়তে হবে নাকি জোড় পড়লে কোনো সমস্যা হবে? এরপরে প্রশ্ন হলো, আপনারা তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে কি করেছেন? বাচ্চা জন্মের কতদিনের ভিতর আকিকা দিতে হয় আর কিভাবে দেওয়া উত্তম? আকিকা নানা বাড়িতে দিলে হক আদায় হবে? ওয়ারিসদের সম্পদ ওয়ারিসদেরকে না দিলে তাদের পরিণতি কি হবে? উদাহরণ, একজন বোন শরঈ বিধান মতে পায় চল্লিশ শতক জমি, তবে ভাইয়েরা তাকে বিশ শতক জমি দেয়। কারণ হিসেবে বলা হয় তারা ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসবে, এই জন্য ইহার বিধান। পৃথিবীর অনেক জায়গায় অনেক লোক এক সময় মারা যাচ্ছে এবং একই সাথে তাদের কবর হচ্ছে। প্রশ্ন হলো, একসাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে কিভাবে দেখানো হয় এবং কিভাবে তাদের সওয়াল জবাব অনুষ্ঠিত হয়? গায়ের জোরে একজনের জমি আরেকজন জবরদখল করে ভোগ করলে তাদের পরিণতি কি হবে? হাদিসে এসেছে, মসজিদে দাঁড়িয়ে হারানো জিনিস ফিরে পাওয়ার ঘোষণা করিলে তাহার জন্য বদদোয়া করিতে, যাহাতে তাহা না পায়। তবে অনেকেই মসজিদে দাঁড়িয়ে দোয়া চায়, সহযোগিতা চায়, আরো অনেকে বিভিন্ন ধরনের ঘোষণা দেয়, তাদের জন্য বদদোয়া করা যাবে কিনা? দরকারি একটা প্রশ্ন। এরপরে প্রশ্ন হলো, বর্তমানে সৌদি আরব সরকার আইন করেছে ওমরা পালনকারী একজন একবারই আল্লাহর ঘরে ঢুকতে পারবে, তবে আল্লাহ প্রেমিকদের একবার আল্লাহর ঘরে ঢুকে মন ভরে না। এখন ওমরাকারীগণ প্রতিদিনই এহরামের কাপড় পরে আল্লাহর মহাব্বতে আল্লাহর ঘরের হাজরে আসওয়াদ চুমা, হাতেমে ঢুকে দোয়া ইত্যাদি, অর্থাৎ সরকারি হুকুম অমান্য করে বারবার আল্লাহর ঘরে ঢুকতে চায়, তাতে গুনাহ হবে কিনা? হোটেল রেস্টুরেন্টে মাংস জাতীয় খাবার খেতে গেলে সন্দেহ হয় এটা হালাল নাকি হারাম। যদি অজান্তে হারাম খেয়ে ফেলি তাহলে আমার গুনাহ হবে কিনা? আমি যদি কাউকে মোবাইল, কম্পিউটার এ জাতীয় কিছু হাদিয়া দেই আর সে যদি তা দিয়ে খারাপ কাজে লিপ্ত হয় বা গুনাহ করে, তাহলে তার গুনার ভার আমাকে বহন করতে হবে কিনা? এরপর প্রশ্ন হলো, রেড ক্রিসেন্ট সহ বাংলাদেশে আরো অন্যান্য অনেক সেবামূলক সংস্থা আছে যার অর্থায়ন যার অর্থায়ন করে থাকে বিধর্মীরা। শুধুমাত্র মানব সেবার নিয়তে রেড ক্রিসেন্টের সাথে কাজ করা যাবে কিনা? ফরজ নামাজের পর ইমাম সাহেবকে সালাম দেয়া যাবে কিনা? পৃথিবীর অনেক জায়গায় অনেক লোক এক সময় মারা যাচ্ছে এবং একই সাথে তাদের কবর হচ্ছে। প্রশ্ন হলো, একসাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে কিভাবে দেখানো হয় এবং কিভাবে তাদের সওয়াল জবাব অনুষ্ঠিত হয়? এ ধরনের প্রশ্ন আমাদের অনেকের মনে আসে।
যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে একই সঙ্গে বহু মানুষকে কবর দেওয়া হচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন। আমরা জানি মানুষের মৃত্যুর পর বারজাখি জীবনে, বারজাখি জীবন মানে হলো মৃত্যুর পর মানুষ যে জগতে থাকে, সেটা কবরস্থ হতে পারে, সেটা কোনো মানুষকে বাঘে খেয়ে ফেললে তার পেটে গিয়ে তার শরীরের সাথে মিশে গিয়ে সে জায়গায় অবস্থিত হতে পারে, মাটির সাথে মিশে যেতে পারে, আগুনে পুড়ে ছাই হয়ে ভস্ম হয়ে যেতে পারে। মানুষের ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকুক না কেন, সেই জগৎটাকে বলা হয় বারজাখি জগৎ। কোরআনে আল্লাহ বলেছেন ওয়ামিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। মৃত্যুর পর কিয়ামতের আগ পর্যন্ত মানুষের যে জীবন আছে এটা হলো বারজাখি জীবন। এই বারজাখি জীবনে আমরা জানি মুনকার এবং নাকির ফেরেশতারা সওয়াল জবাবের মুখোমুখি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে বহু হাদিস এ মর্মে বর্ণিত হয়েছে। কবরে এই প্রশ্নোত্তরের মুখোমুখি হওয়ার বিষয়টিকে অস্বীকার করা, এটা ইসলামকে, হাদিসকে অস্বীকার করার নামান্তর। তো প্রশ্ন হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা একজন মৃত মানুষকে রূহ দিয়ে প্রশ্ন করেন যে তোমার রবকে, তোমার দিন কি, এবং তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলো। এখানে অনেক ওলামা একরাম, অনেক মুহাক্কিক বিশ্লেষকগণ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি দেখিয়ে বা তাকে দেখিয়ে প্রদর্শন করে বলা হয়, কিংবা তার নাম সব উল্লেখ করে বলা হয় যে তার সম্পর্কে তোমার মন্তব্য কি। এখন যদি তাকে তার প্রকৃতি, তার রূপ উপস্থাপন করা হয়, তাহলে সেটা একসাথে এত মানুষের কবরে কিভাবে হয়? এর উত্তর হলো যে আল্লাহ রাব্বুল আলামিন পারেন না এমন কোন জিনিস আছে? একই সঙ্গে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক কিছু এখন দেখতে পায়, বিশেষ করে ছবি, ভিডিও এগুলো রিলে হওয়ার এই যুগে ডিভাইসের মাধ্যমে একই জিনিস, একই ছবি, একই ভিডিও, একই মানুষের বক্তব্য, একই আপনার চিত্র একই সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখতে পারে কি পারে না। তো এই যুগে এই প্রশ্ন করা তো খুব একটা যৌক্তিক কোনো প্রশ্ন না। আজ থেকে পাঁচশো বছর আগে, ছয়শো বছর আগে, এক হাজার বছর আগে মানুষ যখন এই টেকনোলজি দেখে নাই, তখন এই প্রশ্ন করলে সেই প্রশ্ন যৌক্তিক ছিল যে কিভাবে এটা হবে। এটাও আরেক মিরাকল যে সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন এবং হাদিস যা বলেছে তার অনেক কিছুই তখনকার মানুষের কাছে বুঝে আসে নাই, কিন্তু এখন আমাদের কাছে দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে। হয়েছে না হয় নাই? মানুষের সমস্ত আমলগুলো কিয়ামতে মাপা হবে। আমল আবার কিভাবে মাপে? আমল তো কাজ, কাজ তো আর ধরা ছোঁয়া যায় না, এটা তো অস্পৃশ্য জিনিস, এটা তো অদৃশ্যের জিনিস, এটা তো পরিমাপ করতে পারার কথা নয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়ানাদাউ মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমি ইনসাফের দণ্ড প্রতিষ্ঠা করব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে সে তার পরিণাম বা তার পুরস্কার দেখবে কিয়ামতে। খারাপ কাজ করলে তার পরিণাম এবং তিরস্কারও সে দেখবে। এখান থেকে বোঝা যায় বান্দার আমল আল্লাহ তাআলা পরিমাপ করবেন। আল্লাহ আমল পরিমাপ করবেন, মিজান দণ্ড কায়েম করবেন এবং আমল মাপবেন বলেছেন। কিভাবে আবার আমল মাপবেন? এটা তো একসময় পৃথিবীর মানুষের কাছে বুঝে আসে নাই। এখন থার্মোমিটার আবিষ্কার হয়েছে, আরো অনেক এমন যন্ত্র আবিষ্কার হয়েছে যা অনেক কিছু মাপতে পারে। পরিমাপ করার মতো এরকম বহু যন্ত্র আবিষ্কার হয়েছে যেগুলোর দিকে তাকালে বোঝা যায় যে মানুষের কর্ম ভালো কিংবা মন্দ সেটা পরিমাপ করা কোনো অসম্ভব বিষয় নয়। কিন্তু এই আয়াতগুলো যখন নাজিল হয়েছে তখন দুনিয়ার মানুষ এগুলো দেখে নাই, বুঝে নাই। এখন আমরা বুঝছি। অতএব বোঝা গেল আল্লাহ যা বলেছেন তার সবগুলাই সঠিক এবং সবগুলাই বাস্তবসম্মত। হয়তো আমাদের বুঝে আসছে অথবা আমাদের পরের জেনারেশন বুঝে আসবে, কিন্তু বুঝে আসতে বাধ্য। এবং তিনি অযৌক্তিক অসম্ভব কোনো কথা বলেন নাই। আল্লাহর জন্য অসম্ভব বলতে কোনো কিছু হতে পারে, তিনি কাদির। অতএব বারজাখি জীবনে যদি তাকে, মৃত ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় যে মুহাম্মদ যাকে বলা হতো তার সম্পর্কে তোমার বক্তব্য কি, তাহলে তার কোনো কথাই নেই। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুনকার নেকিরের বাহিনী একই সঙ্গে বহু মানুষের প্রশ্নোত্তরের মুখোমুখি তারা করতে পারেন, আয়োজন করতে পারেন। আবার তাদের সদস্য সংখ্যাও অগণিত থাকতে পারে। অদৃশ্যের জগৎ, তার প্রকৃত ইলম এবং মূল বিষয়টা একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। তবে এইটুকু আমরা জানি যে এগুলোর কোনোটাই অসম্ভব আল্লাহর জন্য নয়। এরপরে প্রশ্ন হল